Follow and subscribe for more updates.
আর 5.5 মিনিট, আর মাত্র 5.5 মিনিট আছে তার হাতে। তারপরই বিস্ফোরণ, সব শেষ। দীর্ঘদিনের যন্ত্রণার উপশম। যে জ্বালায় এত দিন ধরে ধিকি ধিকি জ্বলে এসেছেন তার পরিসমাপ্তি ঘটবে আজই, ঠিক আর 5.5 মিনিট পরে। মেজর রবার্ট ডিমলো বসেছিলেন তার আরামদায়ক ইম্পোর্টেড সোফায়। উল্টো দিকে স্যাভিয়েল ও শ্যারন। সামনে কাঁচের সেন্টার টেবিলের ওপর রাখা আছে ধোঁয়া ওঠা ফিশ ফিঙ্গার, রেশমি কাবাব, স্যালাড ও নানা রকমের ভাজাভুজি। তার সঙ্গে শোভা পাচ্ছে দামি কাঁচের গ্লাসের তরল। আজকের প্রস্তুতিটা সবটা নিজের হাতেই করেছেন শ্যারন, বড় সযত্নে নিজের হাতে করেছেন। সে একাধারে ভালো প্রেমিকা, ভালো স্ত্রী, ভালো রাঁধুনি, ভালো গৃহিণী, ভালো মা, আবার অন্যদিকে শহরের রীতিমতো নামকরা হেয়ার স্টাইলিশও বটে। পার্ক স্ট্রিটের এক বিরাট অভিজাত স্যালর মালকিন। ব্যবসাটাও খুব ভালো বোঝে। সংসার, সন্তান ও ব্যবসা সে সমান দক্ষতায় 10 ভুজার মতো সামলায়। কিন্তু আর 5.5 মিনিটের মধ্যে তার এই দায়িত্বপূর্ণ ব্যস্ত জীবনেও যবনিকা পড়ে যাবে চিরদিনের জন্য। ছুটি পেয়ে যাবেন শ্যারন। রবার্ট, তুমি আরেকটু স্ন্যাক্স নেবে? শ্যারনের প্রশ্নে সংবিৎ ফিরে পেলেন মেজর ডিমলো। তার পিঙ্গল মুখের দিকে তাকিয়ে বলল সে, কি হয়েছে রবার্ট, এনি প্রবলেম? মুহূর্তের মধ্যে সতর্ক হয়ে গিয়েছেন তিনি। বুঝতে দেওয়া যাবে না, কিছুতেই ওদের বুঝতে দেওয়া যাবে না যে এই মুহূর্তে কি পরিমাণ স্নায়বিক চাপে আছেন রবার্ট। একটু একটু করে ঘড়ির কাঁটা এগোচ্ছে আর প্রহর গুনছেন সেই অন্তিম মুহূর্তের। সুন্দরী, তুমি হাতে করে বিষ দিলেও খেতে পারি, এমনকি আমার রাইফেল থেকে গোটা দুয়েক গুলি মেরেও দেখতে পারো। চুপচাপ বিনা প্রতিবাদে খেয়ে নেব। রবার্ট হেসে উঠলেন। স্ন্যাক্স তো কোন ছাড়। শ্যারনের আইভরির মতো ফর্সা গালে লজ্জারুণ আভা উঠে এলো। মাথা নিচু করে মৃদু স্বরে বলল, ফ্ল্যাট মাস্টার। রবার্ট আবার আরও জোরে হেসে উঠেছেন। আরে, এমন পরস্ত্রীর মতো লজ্জা পাচ্ছ কেন? আমি তো তোমার হাজবেন্ড। তোমার সঙ্গে ফ্লার্ট করব না তো কি ওপাড়ার বিশেষ পিসির সঙ্গে করব?
বলতে বলতেই রবার্ট ফের অন্যমনস্ক হয়ে পড়েন। পরিকল্পনা মাফিক চলছে সবটাই। ওদের একমাত্র মেয়ে ন্যান্সি তার এক বন্ধুর বাড়িতে পার্টিতে গিয়েছে, ফিরতে রাত হবে। যদিও রবার্ট জানেন বেশিক্ষণ পার্টি এনজয় করতে পারবে না ন্যান্সি, দুর্ঘটনার খবর শুনে তাকে চলে আসতেই হবে। তবু প্রাণটা বেঁচে যাবে ওর। একটিও নিরপরাধ প্রাণী এই বিস্ফোরণে মারা যাক তা চাননি রবার্ট, তাই ন্যান্সি রয়েছে নিরাপদ জায়গায়। Thanks for the nice evening. রবার্টের উল্টো দিকের সোফায় বসে থাকা আজকের বিশেষ অতিথি স্যাভিয়েল নেশাজড়িত কণ্ঠে বলে উঠল, ফিশ ফিঙ্গারটা ভীষণ ভালো হয়েছে, কাবাবটাও মাইন্ড ব্লোয়িং। আপনি খুব লাকি স্যার যে এমন হাতের রান্না রোজই খেয়ে থাকেন। আমাদের তো স্রেফ শুকনো ব্রেড কিংবা কয়েক টুকরো সসেজ খেয়েই দিন চালাতে হয়। ব্যাচেলার্স ডেন, এ আর কি পাওয়া যাবে? রবার্ট মুচকি হাসলেন। তাহলে একটা বিয়ে করে ফেলো, দেখবে আর কোনো প্রবলেম থাকছে না, রোজ ভালো মন্দ খেতে পাচ্ছ। বিয়ে? স্যাভিয়েল চোখ কপালে তুলে ফেলল। পাগল, সবাই কি আর শ্যারনের মতন? আজকালকার মেয়েদের আপনি চেনেন না স্যার। তারপর দেখা যাবে আমাকেই হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে, আর আমার বউ ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে খাচ্ছে। রবার্ট সজোরে হেসে উঠলেন, না না, মেয়েরা এত ভয়ঙ্কর প্রাণীও নয়। অবশ্যই এ কথা মানছি যে শ্যারনের মতন স্ত্রী লাখে একটা মেলে, তবু বাজি রেখে বলতে পারি বিবাহিত জীবন অতি মধুর। স্যাভিয়েল মিষ্টি হাসে। এই পাইকারি হারে ডিভোর্সের সময় আপনার মুখে ম্যারিড লাইফের প্রশস্তি শুনে বড় ভালো লাগছে স্যার। তার কারণ আমি খুব লাকি। রবার্ট শ্যারনের হাত ধরলেন। আমার জীবন সঙ্গিনী আমায় খুব ভালোবাসে। ভালোবাসা যে কি জিনিস তা শুধু সেই জানে যে পেয়েছে। শ্যারন মুখ নিচু করে সলজ্জ হাসল। স্যাভিয়েলের মুখের হাসিটা কেমন যেন ব্যঙ্গবঙ্কিম ঠেকল রবার্টের। ওর সকৌতুক দৃষ্টি যেন বলতে চায়, তাই বুঝি? সত্যিই কি তুমি ভালোবাসা পেয়েছ? গোটাটাই প্রতারণা নয় তো? হ্যাঁ, প্রতারণাই তো। স্যাভিয়েল আর শ্যারন তো মাসের পর মাস ধরে তাকে প্রতারণা করে চলেছে। ওরা কি ভাবে মেজর ডিমোলো একটা আকাট মূর্খ, কিছুই বুঝতে পারবে না? বিগত 6 মাস ধরে শ্যারন তাকে ঠকাচ্ছে। ওর চলনে বলনে পরিবর্তন এতটাই সুস্পষ্ট যে একজন অন্ধও বুঝতে পারবে। আর মেজর ডিমোলো তো একজন রীতিমতো চক্ষুষ্মান সতর্ক ব্যক্তি। শ্যারন কি করে ভাবল যে স্যাভিয়েলের সঙ্গে তার গুপ্ত প্রেম ওর চোখে পড়বে না?
মেজর ডিমলো স্যাবিয়েল আর শ্যারনের দিকে তাকিয়েছিলেন। আজ এই সন্ধ্যাটা তো ওদের জন্যই বেছে নিয়েছেন তিনি। এই জন্যই তো স্যাবিয়েলকে নিমন্ত্রণ করেছেন। অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্তে এসেছেন। যখন প্রথম বুঝতে পেরেছিলেন তখন মাথা গরম হয়ে গিয়েছিল। ভেবেছিলেন রাইফেলটা বের করে দুজনকেই গুলি করে মারবেন, কিন্তু পারেননি। যতবার ভেবেছিলেন ততবার তার হাত কেঁপেছিল। শ্যারন, ওর দীর্ঘ 20 বছরের সঙ্গিনী, ন্যান্সির মা, ওর জীবনে একমাত্র প্রেম। একটা মানুষ সারা জীবনে যতখানি ভালোবাসতে পারে তার চেয়েও বেশি ভালোবাসা দিয়েছেন উনি শ্যারনকে। সেই শ্যারনকে কিভাবে নিজের হাতে গুলি করবেন? অসম্ভব। তাছাড়া ন্যান্সি কি জানবে যে তার বাবা মায়ের অতলান্তিক প্রেমের নিদর্শন সে দেখে এসেছে, সেখানে তাকে জানতে হবে যে তার মা একজন বিশ্বাসঘাতিনী, ওর বাবা একজন খুনি। অগত্যা পরিকল্পনা বাতিল করতে হলো। রোজ সকালে সন্দিগ্ধ দৃষ্টিতে দেখেছেন শ্যারন সুন্দর করে সেজেগুজে বেরোচ্ছে। রোজ রাতে অস্থির চিত্তে দেখেছেন একটা গাড়ি চুপিসারে এসে নামিয়ে দিয়ে গেল ওকে। গাড়ির ভেতর থেকে বেরিয়ে এলো স্যাবিয়েল। নিবিড় আলিঙ্গন করে আলতো চুম্বন এঁকে দিল শ্যারনের কপালে। তারপর গাড়ি নিয়ে হুশ করে চলে গেল। মেজরের বুকের ভেতর তখন টিপটিপে রক্তক্ষরণ। কে এই স্যাবিয়েল? শ্যারন বলেছিল স্যাবিয়েল ওর কলেজের বন্ধু, বহু বছরের বন্ধুত্ব ওদের, কিন্তু বিয়ের পরে আর যোগাযোগ ছিল না। হঠাৎ একদিন পার্ক স্ট্রিটের শ্যালোতে আবার দুজনে দেখা হয়ে যায়। স্যাবিয়েল চুল স্টাইল করতে এসেছিল, সেখানেই ফের যোগাযোগ। কিন্তু সম্পর্কটা আর ক্লায়েন্টের সীমার মধ্যে রইল না। স্যাবিয়েলের সঙ্গে প্রায় কফি শপে যেতে শুরু করলো শ্যারন। কখন রেস্টুরেন্টে, কখনো পাবে না, এগুলোর কোনোটাই মেজর নেহাতি কল্পনা করেননি। তার পরিচিতি দু একজন ওদের দেখে ফেলেছিল, তারাই এসে বলেছে ওকে। মেজর প্রথমে বিশ্বাস করেননি, কিন্তু এরপর একদিন স্বচক্ষে দেখলেন। শ্যারনের সঙ্গে দেখা করতে শ্যালোয় গিয়েছিলেন। শ্যারনকে কিছুই বলেননি, ইচ্ছে ছিল ওকে চমকে দেওয়ার, কিন্তু যা দেখলেন তাতে নিজেই চমকে গেলেন। ওর চোখের সামনে শ্যালোর গেট খুলে বেরিয়ে এলো শ্যারন আর স্যাবিয়েল, হাত ধরাধরি করে, ঠিক যেন সদ্য প্রেমের পড়া দুই যুবক যুবতী। রাস্তার ওপরে দুজন নির্লজ্জভাবে দাঁড়িয়ে রয়েছে। শ্যারন স্যাবিয়েলের চুল আদর করে ঘেঁটে দিচ্ছে, আর স্যাবিয়েলও ছদ্মরাগে সেটা উপভোগ করছে।
মেজরের মনে হচ্ছিল ওর গায়ে কেউ আগুন ধরিয়ে দিয়েছে, পরপর করে পুড়ে যাচ্ছে হৃদয়, চোখ দুটো বুঝি এখনই পুড়ে গেল বেরিয়ে আসবে। মনে হচ্ছিল এক্ষুনি তিনি একটা বোমার মতন ফেটে পড়বেন, বিস্ফোরণে উড়ে যাক সব কিছু, সমস্ত দুনিয়া, সমস্ত মানুষ জ্বলে পুড়ে খাক হয়ে যাক এই মানব বোমায়। কিন্তু সেদিন তিনি ফেটে পড়েননি, বরং নিশ্চুপে চলে এসেছিলেন বাড়িতে। কিন্তু আজকে ফাটবেন। মেজর ঘড়ি দেখলেন, আর মাত্র 3 মিনিট। সাবিয়েল আর শ্যারন তখন হাসি মুখে নিজেদের মধ্যে কথাবার্তা চালাচ্ছে। সাবিয়েলের নেশা বেশ চড়েছে, দামি উইস্কির গ্লাসে চুমুক দিচ্ছে ঘন ঘন। মেজরের হাসি পেল। ওরা জানেও না যে সামনে বসে থাকা মানুষটির কোটের ভেতরে বুকের একদম কাছে টিকটিক করছে একটা বোম, আর ঠিক 3 মিনিট পরেই বোমাটা ফাটবে। ছাই হয়ে যাবেন মেজর, ছাই হয়ে যাবে শ্যারন এবং স্যাবিয়েলও, ছাই হয়ে যাবে ওদের প্রেম। নিজে তো মরবেনই, ওদেরও মারবেন। মিলিটারিতে থাকাকালীন অনেক জঙ্গি দলের নেতাদের মেরেছেন তিনি, তাই সকলেই ভেবে নেবে যে কোনো জঙ্গি সংগঠনই প্রতিরোধ করতে নিতে এই বিস্ফোরণ ঘটিয়েছে। ন্যান্সিও তাই ভাববে। স্বপ্নেও সে কল্পনা করতে পারবে না যে এই ষড়যন্ত্র স্বয়ং তার বাবারই করা, কারোর নামে কলঙ্কও লাগবে না। পরিকল্পনাটা জবরদস্ত, তবে কঠিন ছিল বোমাটা জোগাড় করা। এই তল্লাটে সবচেয়ে বড় বোমাবাজ বিল্লার কাছে যেতে হয়েছিল তাকে। বিল্লা কয়েক বছর আগে বোম এক্সপার্ট ছিল। তার তৈরি বোম বেশিরভাগ ক্ষেত্রেই ডিফিউজ করা যেত না। বোম স্কোয়াডকে সে রীতিমতো হিমশিম খাইয়ে ছাড়ত। কিন্তু এরকমই একদিন বোম তৈরি করার সময় তার অসতর্কতাবশত একটা বিস্ফোরণ ঘটে। কপাল জোরে বিল্লা প্রাণে বেঁচে গেলেও ওর গোটা মুখটা পুড়ে গিয়েছিল, পা দুটোও উড়ে গিয়েছিল বিস্ফোরণে। তারপর থেকে সে প্রতিজ্ঞা করেছিল জীবনে আর কখনো বোমা বানাবে না। কিন্তু মেজর অনেক ভেবেচিন্তে তারই শরণাপন্ন হলেন। কোনো ভূমিকা না করেই বললেন, বিল্লা, আমার একটা মারাত্মক টাইমার বোম চাই। তুই যত টাকা চাইবি দেব, কিন্তু বোমটা ডিফিউজ করার সাধ্য যেন কারোর বাপেরও না থাকে। বিল্লার পোড়া মুখের আতঙ্কে ছায়া পড়ে। কি বলছেন স্যার, আমি তো বোমা তৈরি করি না, আমার বউয়ের মাথা দিব্যি খেয়েছি। এই ক বছর আমি একটাও বোম তৈরি করিনি। তাহলে দিন কাটে কি করে? মেজর ডিমলো জানতে চেয়েছেন, খাস কি? বিল্লা উদাস দৃষ্টিতে ওর ক্রাশ দুটোর দিকে তাকায়। কি আর করবো স্যার, বলতে লজ্জা করে, তবে এখন আমি ভিক্ষা করি।
হুম। মেজর কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, শোন বিল্লা, আমার জন্য তোকে একটা বোম তৈরি করতেই হবে। যদি না করিস তবে আমি মিথ্যে মামলায় তোকে ফাঁসাবো, পুলিশের কাছে মিথ্যা বয়ান দেব যে তুই আমার বাড়িতে বোম প্ল্যান করে আমার মারার হুমকি দিয়েছিস। তারপর কি হবে তা তুই ভালোই জানিস। বিল্লা ভয়ার্ত দৃষ্টিতে তাকায়। মেজর স্থির দৃষ্টিতে তাকে কিছুক্ষণ মাপলেন। সে ভয় পেয়েছে বুঝে খানিকটা আশ্বস্তও হলেন। তারপর বললেন, আর যদি তুই বোমটা তৈরি করে দিস তবে এত টাকা পাবি যে তোকে জীবনে আর ভিক্ষা করতে হবে না। নিজের গ্রামে ফিরে গিয়ে শান্তিতে আয়েশ আরাম করে জীবন কাটাবি। বিল্লা শুকনো ঠোঁট চাটল, কি যেন ভেবে নিয়ে বলল, আমার নাম আসবে না তো? আসবে না। একতারা নোট ওর হাতে ধরিয়ে দিয়ে বলেছিলেন মেজর, এই নে, এতে 10 লাখ টাকা আছে অ্যাডভান্স, বাকি 10 লাখ মাল ডেলিভারির সময় পাবি। বিল্লা আর আপত্তি করেননি, বরং মেজরের কথা মতনই সে একটা টাইমার বোম তৈরি করে আজ সকালে টাইমার সেট করে ডেলিভারি দিয়েছে। জিনিসটা দেখে আশ্বস্ত হয়েছে মেজর। বিল্লার হাতে জাদু আছে, এই চকচকে বোমাটাকে ডিফিউজ করার সাধ্য কারণ নেই। কেউ পারবে না এই ভয়ঙ্কর মরণাস্ত্রকে বিফল করতে। এই মুহূর্তে মেজর ঠিক বুকের কাছে উষ্ণ স্পর্শ ছড়াচ্ছে সেই টাইমার বোম। তার হৃদস্পন্দনের তালে তালে টিকটিক করছে। মৃত্যু ভয় তার মনের মধ্যে এক মুহূর্তের জন্য থাবা বসাতে পারেনি। তার ইস্পাত কঠিন সংকল্পে সামান্যতম দুর্বলতা আনতে পারেনি। যেদিন শ্যারনের সঙ্গে স্যাভিয়ালকে দেখেছিলেন সেদিনই তো মৃত্যু হয়ে গিয়েছিল মেজর রবার্ট ডিমোলোর। আজ নেহাতি তার আনুষ্ঠানিক মৃত্যুর দিন, তাই আজ ওর মস্তিষ্ক বরফের মতন ঠান্ডা। যা করছেন তার জন্য বিন্দুমাত্র দুঃখ কিংবা অনুতাপ নেই। রবার্ট, শ্যারন ডেকে ওঠে, কি ভাবছো তখন থেকে বলো তো? শ্যাবি তোমার কানের কাছে বকবক করে মরছে, কিন্তু তুমি শুনছই না। মেজর আবার সতর্ক হয়ে ওঠেন, মুচকি হেসে বলেন, না তো, সবই তো শুনছি। আর মাত্র 1 মিনিট। স্যাভিয়েলের ততক্ষণে নেশা চড়ে গিয়েছে। স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওর আর হুঁশ নেই। সে স্থলিত স্বরে বকবক করে চলেছিল। এতক্ষণ ধরে কি বলছে তা খেয়াল করেননি মেজর, এবার খেয়াল করলেন। স্যাভিয়েল তখন বলে চলেছেন, আপনি সত্যিই ভাগ্যবান স্যার, স্যারনের মতন স্ত্রী পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন। আমার জীবনে কোনোদিন ভালোবাসা জুটল না, কোনোদিন জুটবেও না। Oh God, I am so lonely.
বলতে বলতেই কেঁদে ফেলেছেন সে। আর চোখে ওর দিকে তাকালেন মেজর। ন্যাকা, পরের স্ত্রীকে নিয়ে খেলায় মেতেছ, আমার শ্যারনকে ছিনিয়ে নিয়েছ আমার কাছ থেকে, আর এখন বলছো তুমি একা? ন্যাকামি হচ্ছে? I am cursed sir, I am cursed. আমি অভিশপ্ত। How how করে কাঁদতে কাঁদতে বলল স্যাভিয়েল। আমার সব বয়ফ্রেন্ড আমায় ধোকা দিয়ে চলে গিয়েছে, সব প্রেমিক আমায় ছেড়ে চলে গিয়েছে। I am so lonely, so lonely. নেশার ঝোঁকে কী সব যাতা বকছে ছেলেটা। মেজর বিরক্ত হলেন। গার্লফ্রেন্ডকে বয়ফ্রেন্ড বলছে, তিনি শুধরে দিলেন, স্যাভিয়েল বয়ফ্রেন্ড নয়, গার্লফ্রেন্ড, প্রেমিক নয়, প্রেমিকা। নো নো স্যার, সজোরে চেঁচিয়ে ওঠে সে। অ্যান এমফ্যাটিক নো, আমি কোনো মেয়েতে ইন্টারেস্ট নই, আমি পুরুষে আসক্ত। সেজন্যই তো বলছি I am cursed, I am, I am, I am. কোনো মতে তোতলাতে তোতলাতে স্যাভিয়েল শেষ করলো বাক্যটা। I am so gay. R 20 second. বো করে ঘুরে গেল মেজরের মাথাটা। কি বলছে স্যাভিয়েল? ও সমকামী? মেয়েদের প্রতি ওর কোনো আসক্তি নেই? তবে শ্যারন? শ্যারন আমার খুব ভালো বন্ধু স্যার, স্যাভিয়েল বলল, আমার বেস্ট ফ্রেন্ড। একমাত্র ওই জানে যে আমি কি। আমার মা, আমার পরিবার কেউ কিছু জানে না, তাই সব কিছুই ওর সঙ্গে শেয়ার করি আমি। আমার দুঃখটা একমাত্র ওই বোঝে। আর 10 সেকেন্ড, তারপরেই হবে বিস্ফোরণ। মেজর হতবুদ্ধির মতো বসে আছেন, কি করবেন বুঝতে পারছেন না। একবার তাকালেন শ্যারনের দিকে। শ্যারন বিষণ্ণ মুখে মাথা ঝাঁকায়, অর্থাৎ স্যাভিয়েল যা বলছে তা সত্যি। ওদিকে বুকের কাছে টিকটিক করছে টাইমার বোম। কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2। কি মর্মান্তিক ভুল, কি মর্মান্তিক! তিনি চোখ বুজে ফেললেন। তার বুকের মধ্যে প্রবল আন্দোলন, বুক কাঁপিয়ে একটা অজস্র ব্যথা টের পেলেন। তার সঙ্গে এত টের পেলেন যে তিনি আস্তে আস্তে অসাড় হয়ে যাচ্ছেন। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আর কিছু বোঝার আগেই সোফা থেকে মেঝেতে লুটিয়ে পড়লেন মেজর ডিমোলো।
এর ঠিক ঘণ্টাখানেক আগের কথা। বিল্লা বেরোনোর সব প্রস্তুতি সেরে ফেলেছে। মেজরের দেওয়া টাকার বান্ডিলগুলো ব্যাগে ভরছে দ্রুত। হাতের কাছে যা পেল শশব্যস্তে গুছিয়ে নিল দুটো বাক্সে। তার কাছে করার ধরনে স্পষ্ট যে সে পালাচ্ছে। গোমতী, তাড়াতাড়ি করো, হাতে একদম সময় নেই। সে গলার স্বর চড়িয়ে স্ত্রীকে ডাকে। তার স্ত্রী গোমতী তৈরি হচ্ছিল। স্বামী তাড়া খেয়ে ভেতরের ঘর থেকে বেরিয়ে এসে জানতে চাইল, এত তাড়া দিচ্ছ কেন? আর তাছাড়া আমরা যাচ্ছি বা কোথায়? তোর বাপের বাড়ি। কিন্তু কেন? আহ, সে বিরক্ত হয়। এত বলার সময় নেই, পথে যেতে যেতে সব বলবো, এখন চল। গোমতী তার দিকে কিছুক্ষণ একদৃষ্টে তাকিয়ে থেকে বলল, চলো, আমি তৈরি। তাড়াতাড়ি কাজ দুটো নিয়ে বেরিয়ে পড়ল বিল্লা, সঙ্গে বাক্স প্যাটরা নিয়ে গোমতী। মেজর ডিমলো ওর হদিশ আর কখনো পাবে না। ভাবতেই ভীষণ হাসি পেল তার। মেজর এখনো জানেন না কি নিয়ে গিয়েছিলেন, তবে অচিরেই জানবেন। গোমতীকে ছুঁয়েও প্রতিজ্ঞা করেছিল জীবনে আর কোনোদিন বোম বানাবে না, কিন্তু মেজরের শাসানিতে ভয় পেয়ে গিয়েছিল। তাছাড়া এতগুলো টাকা লোভও ছাড়তে পারেননি। তবু গোমতীকে দেওয়া প্রতিজ্ঞার মান রেখেছে। এমন বোমা বানিয়েছে যা দেখতে অবিকল টাইমার বোমের মতন। টাইমারও আছে, কিন্তু আর কিছু নেই। ও বোমা জীবনে ফাটবে না, কারণ ওর ভেতরে কিছুই নেই। টাইমার টিকটিকিয়ে একসময় থেমে যাবে, আর কিচ্ছু হবে না। ভাবতেই একটা তৃপ্তির হাসি ফুটে উঠল ওর মুখে। আর কোনোদিন ও শহরে ফিরবে না। ওর কাছে এখন কড়কড়ে 20 লাখ টাকা। তাই দিয়ে এই গ্রামে জমি কিনবে, চাষবাস করবে, কিন্তু আর কোনোদিন বোমা তৈরি করবে না, কোনো দিনও না।
Follow and subscribe for more updates.